আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আমাদের ভিডিও টিপসগুলো দেখে আপনারা সবাই উপকৃত হচ্ছেন এবং ভালো আছেন। আজকেও আরেকটি tips নিয়ে আমরা হাজির হয়েছি এবং আজকের টিপসটি হলো কিভাবে ঘরোয়া উপাদান ব্যবহার করে আমরা Ringworm বা দাদ, আমরা সবাই এই রোগটির সাথে পরিচিত আছি, এর মতো অস্বস্তিকর রোগ হতে মুক্তি পেতে পারি। Ringworm বা দাদ খুবই সাধারণ ফাঙ্গাল ইনফেকশন। শরীরের বিভিন্ন স্থানে যেমন হাত, পা, পিঠ, পায়ের আঙুল, হাতের আঙুল এবং মাথার তালুতেও এটি দেখা যায়। এটি খুবই সংক্রামক রোগ যা খুব সহজেই একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। দাদ হলে ত্বকের উপর গোলাকার দাগ সৃষ্টি হয়, চুলকানি হয়, আঁশ ওঠে। এই লাল রিংয়ের মতো চেহারার জন্যই এই ছত্রাক ইনফেকশনের নাম Ringworm হয়েছে। এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন প্রকার চিকিৎসা আছে। চিকিৎসক অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু এটি অনেক সময় কার্যকরীভাবে কাজ করে না। ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করেই দাদ নিরাময় করা যায়, যা অনেকের ক্ষেত্রেই সফলভাবে কাজ করেছে। আসুন তাহলে জেনে নিই রিংওয়ার্মের ঘরোয়া প্রতিকারগুলো। প্রথমেই তুলসী পাতার কথা বলবো। তুলসী পাতায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা দাদের সংক্রমণ ছড়িয়ে যাওয়াই প্রতিহত করে না, বরং উপসর্গ দূর করতেও সাহায্য করে। চুলকানি ও র্যাশ দূর করে। এজন্য তুলসী পাতার রস বের করে আক্রান্ত স্থানে লাগাতে হবে, তাহলেই আশা করছি আপনারা উপকৃত হবেন। সেকেন্ড হচ্ছে হলুদ। আমি বলছি কাঁচা হলুদের কথা। কাঁচা হলুদ, এই কাঁচা হলুদের রস আক্রান্ত স্থানে লাগালে রিংওয়ার্মের ইনফেকশন ভালো হয়। হলুদের শক্তিশালী অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল উপাদান রিংওয়ার্মের ইনফেকশন ছড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। 3 নাম্বার বলবো জয়ফলের গুঁড়ো। এই জয়ফলের গুঁড়া আমরা পানির সাথে মিশিয়ে পেস্ট করে তৈরি করতে পারি। আপনারা চাইলে এই জয়ফলের গুঁড়ো যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর থেকে সংগ্রহ করতে পারেন। এই গুঁড়োটির সাহায্যে আমরা পানির সাথে মিলিয়ে একটি পেস্ট তৈরি করব। এই পেস্ট দাদের স্থানে লাগাবো, এতে Ringworm প্রাকৃতিকভাবে দূর হবে।
এই জয়ফলের অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান দাঁত নিরাময়ে সহায়তা করে। 4 নম্বরে আমরা দেখাবো আরেকটি জিনিস, যেটি আমাদের সবার চেনা একটি জিনিস, মধু। এই মধু ছত্রাকের বৃদ্ধিকে প্রতিহত করে, কারণ মধুতে হাইড্রোজেন পারক্সাইড ও ছত্রাকনাশক উপাদান আছে। পরিষ্কার তুলোর প্যাডে এরকম পরিষ্কার তুলোর প্যাডে এরকম পরিষ্কার তুলোর প্যাডে মধু লাগিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন, যাতে সম্পূর্ণ দাদের স্থানটি ঢাকা পড়ে। আমি আবারও বলছি, পরিষ্কার তুলোর প্যাডে মধু লাগিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন, যাতে সম্পূর্ণ দাদের স্থানটি ঢাকা পড়ে। কাঁচা ও অর্গ্যানিক মধু ব্যবহার করতে হবে। আমার কাছে এখানে অর্গ্যানিক মধুই আছে, আমি জাস্ট ডাবর মধুর কৌটায় ঢেলে নিয়েছি। আপনারা কেউ বিব্রত হবেন না, কারণ ডাবর মধু আমরা জানি ফুললি অর্গ্যানিক না, কিন্তু আমি একদমই অরিজিনাল অর্গ্যানিক মধু এটিতে ঢেলে নিয়েছি। তাহলে কাঁচা ও অর্গ্যানিক মধু ব্যবহার করতে হবে। দাঁত দূর হওয়া পর্যন্ত প্রতিদিন এটি ব্যবহার করুন, তাহলেই আশা করছি আপনারা উপকার পাবেন। আচ্ছা, এখন 5 নম্বরে দেখাবো আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, সেটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা অথবা এটাকে আমরা বাংলায় বলি ঘৃতকুমারী। এটি ছত্রাকের ইনফেকশনের জন্য খুবই উপকারী, যেটা আমাদের অনেকেরই জানা নেই। অ্যালোভেরাটি এরকম হয়, ভিতরে জেল থাকে। অ্যালোভেরাটি দেখতে এরকম হয়, ভিতরে জেলটা অ্যাকচুয়ালি আমরা ইউজ করি। তো আমরা এখন জানবো অ্যালোভেরার গুণাগুণ সম্পর্কে। অ্যালোভেরাতে রেজিন থাকে, যেটা রিংওয়ার্মের চুলকানি, যন্ত্রণা ও প্রদাহ কমাতে সাহায্য করে। রেজিন রিংওয়ার্মের চুলকানি, যন্ত্রণা ও অন্যান্য হতাশাজনক উপসর্গ কমাতে পারে। অ্যালোভেরা পাতা থেকে জেল বের করব। এই জেলটি আমরা বের করে নিয়ে আক্রান্ত স্থানে সরাসরি লাগাবো। দাগ দূর হওয়া পর্যন্ত দিনে কয়েকবার অ্যালোভেরা জেলটি লাগাবো। এটির অন্যান্য কোনো সাইড এফেক্ট নেই, আপনারা লাগিয়ে রাখতে পারেন। অনেকক্ষণ বেশি সময় লাগিয়ে রাখলে যদি কেউ চুলকানি অনুভব করেন তাহলে ধুয়ে নেবেন, পরবর্তীতে আবার লাগাবেন। আর লাস্ট হচ্ছে রসুন। 6 নম্বরে আমি দেখাচ্ছি রসুন।
এই রসুন স্বাস্থ্যের জন্য উপকারী অনেকভাবে। এই রসুনে রয়েছে উপকারী সব উপাদান। Ringworm এর সমস্যা দূর করতেও অনেক কার্যকরী ভূমিকা রাখে রসুন। রসুনে ছত্রাকরোধী উপাদান অ্যাজোইন বিভিন্ন প্রকার ছত্রাকের ইনফেকশন দূর করতে পারে। এই রসুনের মধ্যে যে উপাদানটি রয়েছে অ্যাজোইন, সেটি ছত্রাকের ইনফেকশন দূর করতে পারে। হাফ কোয়া রসুন ভালো করে থেতলে নিতে হবে। আমি দেখাচ্ছি, এভাবে করে থেতলে নিলেও হবে। এর সাথে 3 টেবিল চামচ মধু ও 3 টেবিল চামচ অলিভ অয়েল মিশাতে হবে। এই দুটির মিশ্রণ আমরা Ringworm এ আক্রান্ত স্থানে লাগিয়ে 1 ঘন্টা রেখে দিব। তারপর উষ্ণ পানি দিয়ে ধুয়ে ফেলবো। হালকা গরম পানি, যেটি আমাদের ত্বকে সহ্য হবে, সেই পানি দিয়ে ধুয়ে ফেলবো। 2 সপ্তাহ যাবৎ যদি আমরা দিনে 2-3 বার মিশ্রণটি ব্যবহার করি, তাহলে আশা করছি ভালো উপকার পাওয়া যাবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আমি আগের ভিডিওতেও বলেছি, যদি আপনাদের পার্সোনাল কোনো সমস্যা থাকে, সেটির ঘরোয়া উপায় আপনারা জানতে ইচ্ছুক থাকেন, তাহলে প্লিজ কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কোনো সলিউশন দিতে। এছাড়াও আমাদের সুস্থ থাকার জন্য রেগুলার পরিমিত খাবার গ্রহণ করা প্রয়োজন এবং পারলে প্রতিদিন 30 মিনিট করে হাঁটা প্রয়োজন, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। Thank you.